Assalamu Alaikum. আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। বা জবর বা, বা আলিফ জবর বা, তাজের তি, তা ইয়াজের তি, সা পেশ সু, সা ওয়াও পেশ সু। তো এখানে গত পর্বেই আমরা পড়েছি যে জবরের বাম পাশে খালি আলিফ থাকলে এক আলিফ টেনে পড়তে হবে। আবার জেরের বাম পাশে জজমালা ইয়া থাকলে এক আলিফ টেনে পড়তে হবে। আবার পেশের বাম পাশে জজমওয়ালা ওয়াও থাকলে এক আলিফ টেনে পড়তে হবে। আবার এখানে আলিফ, ইয়া, ওয়াও এগুলো হচ্ছে মদের হরফ। জবরের বাম পাশে খালি আলিফ মদের হরফ এক আলিফ টেনে পড়তে হবে। জেরের বাম পাশে জজমালা ইয়া মদের হরফ এক আলিফ টেনে পড়তে হবে। পেশের বাম পাশে জজমালা ওয়াও এক আলিফ টেনে পড়তে হবে। সেখানে বিস্তারিতভাবে আবার একটু পড়া আছে বাকি। সো আজকে আমরা এই পড়াগুলো পড়ব। জিম জবর যা, জিম আলিফ জবর যা, হাজের হি, হা ইয়াজের হি, খ পেশ খু, খ ওয়াও পেশ খু, দাল জবর দা, দাল আলিফ জবর দা, জাল জের রি, জাল ইয়াজের রি, র পেশ রু, র ওয়াও পেশ রু, ঝা জবর ঝা, ঝা আলিফ জবর ঝা, সিন জের সি, সিন ইয়াজের সি, শিন পেশ শু, শিন ওয়াও পেশ শু, সদ জবর স, সদ আলিফ জবর স, দদ জের দি, দি। দেখেন আমরা অনেকে দাল যখন পড়ি দাল জের দি, আবার দদ জের দি, দুইটার উচ্চারণ একই রকম করে ফেলি ফেলি কিন্তু দদ হচ্ছে একটু মোটা হবে। দাল জের দি হয় দি, দাল জের দি, আর দদ জের দদ মোটা হচ্ছে, দদ, দদ জের দি, দদ জের দি। দেখেন আমি যখন বলি দাল জের দি, এটা কিভাবে বলি, আর দদ জের দি, দি, দাল জের দি, দদ জের দি, দুইটার উচ্চারণ কিন্তু একদমই আলাদা বা ভিন্ন। সো আপনারাও এরকম একটু প্র্যাকটিস করে ভালোভাবে সঠিক উচ্চারণটা শিখে নেবেন। দদ ইয়াজের দি, দদ ইয়াজের দি। ত, ত পেশ তু। এখানে আবার একটা ভুল করি আমরা, তা পেশ তু, ত পেশ তু, দুইটার উচ্চারণ একই রকম করি, কিন্তু ত এটা হচ্ছে মোটা হবে। ত, ত পেশ তু, ত, ত পেশ তু, আর তা পেশ তু, সিম্পল তু, তা পেশ তু, সিম্পল। আর এটা একটু মোটা হবে। ত, ত পেশ তু, ত ওয়াও পেশ তু, ত ওয়াও পেশ তু। র জবর র, র আলিফ জবর র, আইন জের আই, আইন ইয়াজের আই, গইন পেশ গু, গইন ওয়াও পেশ গু, ফা জবর ফা, ফা আলিফ জবর ফা, কফ জের কি, কফ ইয়াজের কি, কাফ পেশ কু, কাফ ওয়াও পেশ কু, লাম জবর লা, লাম আলিফ। এখানে অনেকে ভুলে যায় এটা যে লাম আলিফ, এটা বলতে পারে না। এরকম আরও অনেক আগেবার আসছে, আগের ভিডিওতে আরও অনেকবারই আসছে এরকম। সো তখনও এটা ভালো করে বলছিলাম যে এটা হচ্ছে লাম আলিফ। সেটা একটু ভালো করে দেখে রাখবেন। অনেকে হা বলে ফেলে, দেখতে একটু হায়ের মতোই নিচের দিকটা, সো অনেকে হা বলে, সো এটাকে হা বলা যাবে না, এটা হচ্ছে লাম আলিফ। লাম আলিফ জবর লা, মিম জের মি, মিম ইয়াজের মি, নুন পেশ নু, নুন ওয়াও পেশ নু, ওয়াও জবর ওয়া, ওয়াও জবর ওয়া, ওয়াও আলিফ জবর ওয়া, ওয়াও আলিফ জবর ওয়া, হাজের হি, হা ইয়াজের হি, হামজাহ পেশ উ, হামজাহ পেশ উ, হামজাহ ওয়াও পেশ উ, হামজাহ ওয়াও পেশ উ, ইয়া জবর ইয়া। অনেকে ইয়া জবর ইয়া বলে, ইয়া ইয়া বলা যাবে না, বলতে হবে ইয়া জবর ইয়া, নর্মালি বলতে হবে ইয়া ইয়া, ইয়া আলিফ জবর ইয়া। এই যে আবার এখানে অনেকে বলে ইয়া আলিফ জবর ইয়া ইয়া, এরকমভাবে টানটা দেয়, ই ইয়া, হামজার উচ্চারণ আর কি করে ফেলে। সো এখানে এরকমভাবে হামজার উচ্চারণ করা যাবে না বা ইয়া বলা যাবে না, বলতে হবে ইয়া আলিফ জবর ইয়া, নর্মালি ইয়া, হামজা জের ই অথবা আলিফ জের ই, হামজা ইয়া জের ই অথবা আলিফ ইয়া জের ই, জিম পেশ জু, জিম ওয়াও পেশ জু। ডিয়ার অডিয়েন্স, এখানে আমরা যে অক্ষরগুলো দেখতে পারতেছি এই অক্ষরের উপরে একটা খাড়া টান দেওয়া আছে। এখানে যে তার উপরে কি আছে, একটা খাড়া টান আছে। আবার এই ইয়ার নিচে কি আছে, একটা খাড়া টান আছে। আবার এখানে উল্টো করে একটা চিহ্ন দেওয়া আছে। এগুলোকে কি বলা হয়? এগুলো জবর জের পেশ, কিন্তু এটা টানটা কি খাড়া, এজন্য এটাকে বলতে হবে খাড়া জবর। হরফের উপরে যেহেতু হরফের উপরে জবর থাকে, সো এটা যেহেতু খাড়া দেখতে পারতেছি, সো এটার নাম হচ্ছে কি খাড়া জবর। এবং এখানে এখানে ইয়ার নিচে কি আছে, একটা খাড়া টান আছে, তো হরফের নিচে কি থাকে, জের থাকে। এটার নাম, এটা হচ্ছে কি খাড়া জের। এটার নাম কি খাড়া জের। এইটা দেখতে কেমন, একটু খাড়া টান, এবং হরফের নিচে থাকে জের, সো এটার নাম হচ্ছে খাড়া জের। এবং এটা হচ্ছে কি উল্টো পেশ। আমরা আগের যে পেশটা দেখছি ওটাই উপর থেকে টানটা এসে নিচের দিকে গেছে, আর এটা কি নিচ থেকে এরকম গোল হয়ে উপরের দিকে গেছে।
এটা হচ্ছে কি উল্টো পেশ। আগে পড়ছি শুধু পেশ, আর এটা হচ্ছে কি উল্টো পেশ। বা আগে আমরা পড়ছি কি জের, কিন্তু এখানে কি আছে খারাজের। আগে আমরা পড়ছি কি শুধু জবর, কিন্তু এখানে কি আছে খারা জবর। সেগুলোর উচ্চারণ কীভাবে করতে হবে? এক আলিফ টানতে হবে। তা খারা জবর, এটা কি তা, উপরে কি আছে খারা জবর। তো আমি প্রথমে বলবো তা, তারপরে বলবো খারা জবর। তা খারা জবর তা, তা, সা, সা খারা জবর সা, জিম খারা জবর যা, দাল খারা জবর দা, জাল খারা জবর রা, ঝা খারা জবর ঝা। সো এখানে যে খারা জবরের যে উচ্চারণগুলো করতেছি, এখানে এই খারা জবরের ভিতরে খালি আলিফ লুকিয়ে আছে। যেমন আমরা যদি বলি যে তা আলিফ জবর তা, মানে কি জবরের বাম পাশে খালি আলিফ। কি করি? টান টান দেই ওখানেও, জবরের বাম পাশে যখন খালি আলিফ থাকে তখন আমরা টান দেই। এখানে সেম ওরকমভাবে টান দিতেছি, তা খারা জবর তা বা তা আলিফ জবর তা। উচ্চারণ কি দুইটার একই, কিন্তু বানানটা ভিন্ন। যেমন একটা হচ্ছে তা আলিফ জবর তা, আর এটা হচ্ছে কি তা খারা জবর তা। সো আমরা কি বুঝতে পারলাম যে এই খারা জবরের ভিতরে খালি আলিফ লুকিয়ে আছে। সিন খারা জবর সা, শিন খারা জবর শা, সদ খারা জবর স, দদ খারা জবর দ, ত খারা জবর ত, র খারা জবর র, ফা খারা জবর ফা, কফ খারা জবর ক, কাফ খারা জবর কা, হামজাহ খারা জবর আ অথবা আলিফ খারা জবর আ, লাম খারা জবর লা, হা খারা জবর হা, ইয়া খারাজের ই। এখানে আমরা অনেকে ইয়া খারাজের ই বলি, ই ই বললে হামজার উচ্চারণ হয়ে যাবে। সো এখানে ই বলা যাবে না, বলতে হবে ই। ইয়া খারাজের ই, র খারাজের রি, মিম খারাজের মি, লাম খারাজের লি, ওয়াও খারাজের we, we, এখানে অনেকে ভুল করে, সো এই উচ্চারণটা একটু ভালো করে শিখে রাখুন, সম্ভব হলে আমার সাথে একটু প্র্যাকটিস করুন। ওয়াও খারাজের we, so এই দুইটি অক্ষর, যেমন ইয়া খারাজের ই, এখানে একটু অনেকে ভুল করে, আবার এখানে ওয়াও খারাজের উই, এখানেও একটু অনেকে সব ভুল করে। সো এই দুইটা উচ্চারণ একটু ভালো করে প্র্যাকটিস করে নেবেন। ওয়াও খারাজের উই, নুন খারাজের নি। এখন এখানে খারাজের ভিতরে কি লুকিয়ে আছে? খারাজের ভিতরে হচ্ছে আপনার জজমওয়ালা ইয়া লুকিয়ে আছে। যেমন আমরা যদি বলি নুন ইয়াজের নি, নুন ইয়াজের নি, জেরের বাম পাশে জজমওয়ালা ইয়া মদের হরফ। আবার এখানে কি নুন খারাজের নি, উচ্চারণ কি এক, কিন্তু বানান হচ্ছে কি ভিন্ন। সো খারাজের ভিতরে জজমওয়ালা ইয়া লুকিয়ে আছে। এবার উল্টা পেশের ভিতরে কি লুকিয়ে আছে? যেমন হামজাহ উল্টা পেশ উ, হা উল্টা পেশ হু। এখানে যদি হায়ের উপরে পেশ থাকতো এবং তার বাম পাশে যদি জজমলা ওয়াও থাকতো তাহলে কি হতো? হা ওয়াও পেশ হু। আর এখানে কি হয়েছে? হা উল্টা পেশ হু, উচ্চারণ এক কিন্তু কি বানান ভিন্ন। সো আমরা কি বুঝতে পারলাম যে উল্টা পেশের ভিতরে জজমওয়ালা ওয়াও লুকিয়ে আছে। হা উল্টা পেশ হু, হা হা উল্টা পেশ হু, হা উল্টা পেশ হু, খ উল্টা পেশ খু, আইন উল্টা পেশ উ, গইন উল্টা পেশ গু।